প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা করব 3.3-এর 4 নম্বর সমস্যাটা। 4 নম্বর সমস্যাটা আমাদের দেওয়া আছে x to the power 4, সমস্যা নম্বর আমাদের 4, minus 6x square y square plus y to the power 4। এটা করার জন্য প্রথমত আমাদের এইটা আমরা এক্স স্কোয়ার হোল স্কোয়ার সূত্রে ভেঙে ফেললাম, এক্স স্কোয়ার হোল স্কোয়ারে ভেঙে ফেললাম, x square whole square equal to x to the power 4 minus সূত্রে 2 নিলাম, এই এক্স স্কোয়ারটাকে এ ধরলাম আর ওই ওয়াই স্কোয়ারটাকে বি ধরলাম, তাহলে প্লাস আবার ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার ধরলাম, তাহলে y to the power 4 পেলাম। এখানে একটু খেয়াল করে দেখি এইটা ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার, তার মানে y to the power 4 পাইতেছি, x square whole square x to the power 4 পাইতেছি, আর এখানে আমাদের 2 x square into y square, কিন্তু আমাদের আছে 6 x square minus y square, এই জন্য আমরা বাকি যে 4টা থাকলো সেটা বিয়োগ করে দিলাম। এখন যদি প্রথম থেকে প্রথম তিনটা রাশির কথা আমরা চিন্তা করি, তাহলে এটা x square minus y square তার হোল স্কোয়ারের সূত্র পড়ছে, আর ওইটা আমাদের 2 এক্স ওয়াই তার হোল স্কোয়ার, তাহলে এইটা আমাদের সূত্র পড়ছে a minus b whole square, প্রথমটা a square minus 2 a b plus b square। এর এই দুইটা থেকে কিন্তু আমাদের এবার x square minus y square whole square আর 2 এক্স ওয়াই, এই দুইটা থেকে আমাদের কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা পড়ছে, একটা হচ্ছে a plus b into a minus b। তাহলে এটার জন্য আমরা লিখি a plus b x square minus y square হবে, x square minus y square তার মানে a plus b 2 x y, a minus b x square minus y square minus 2 x y। তো এইটাই মূলত অ্যাকচুয়ালি আমাদের কিন্তু অ্যান্সার। তো আমরা যদি একটু সাজায় গোজায় লিখতে চাই তাহলে এটা লিখতে পারি x square plus 2 x y minus y square, এবার x square minus 2 x y minus y square। এইটাই কিন্তু আমাদের আনসার আমরা রাখতে পারি এটাই। এবার আমরা সমাধান করব 5 নম্বর গণিতটা। আমাদের 5 নম্বর গণিতটা দেওয়া আছে a square minus b square into x square minus y square plus a b x y। তো এই গণিতটা করার জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের এই এ স্কোয়ার দিয়ে আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারটা একবার গুণ করব এবং এই বি স্কোয়ার দিয়ে আবার এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে গুণ করব। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে গুণ করা, তারপর আমরা a plus b whole square a minus b whole স্কোয়ারের সূত্রে আনার চেষ্টা করব। তো চলো আমরা গুণ করে দেখি। প্রথমত এ স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে গুণ করলে আমাদের a square into x square, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস A square Y square, এবার বি স্কোয়ার দিয়ে প্লাসে মাইনাসে minus B square X square, মাইনাসে মাইনাসে plus B square Y square, আর এইটাকে আমরা 2 A B X Y plus 2 A B X Y আকারে লিখে দিলাম। 4কে 2 যোগ 2 আকারে লিখলাম, কারণ আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে আনার চেষ্টা করব। তাহলে আমরা একটু প্রথমত সাজাই, এ স্কোয়ার এক্স স্কোয়ারটা নিয়ে আসলাম, প্লাস 2 এ বি এক্স ওয়াইটা নিয়ে আসলাম, প্লাস বি স্কোয়ার ওয়াই স্কোয়ারটা নিয়ে আসলাম, বাকিগুলো এ স্কোয়ার ওয়াই স্কোয়ার নিলাম, প্লাস 2 এ বি এক্স ওয়াই নিলাম, আর একটা নিলাম আমরা, বাকি থাকে আমার বি স্কোয়ার এক্স স্কোয়ার, এইটাই আমার বাকি থাকে। তাহলে আমরা প্রথম তিনটা নিয়ে একটু কাজ করি। প্রথম তিনটা নিয়ে যদি কাজ করি তাহলে এক্স তার হোল স্কোয়ার লিখতে পারি, প্লাস 2 এ এক্স একটু সাজাই লিখলাম, এরপরে এক্স নিলাম মিলিয়ে বি ওয়াই লিখলাম নিলাম পরে প্লাস বি ওয়াই তার হোল স্কোয়ার। তাহলে এইখান থেকে আর এইটা থেকে আমরা মাইনাস কমান নিলে A square Y square minus 2 A Y বাকি থাকে বি এক্স নিলাম, আর এই মাইনাস কমান নেওয়ার কারণে এই minus B X B square X square এটা প্লাস হয়ে গেল বি স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে প্রথম অংশে আমরা কিন্তু লিখতে পারি A X plus B Y তার হোল স্কোয়ার, এবং দ্বিতীয় অংশে আমরা একটু ভেঙে নিয়ে আসি, এ ওয়াই তার হোল স্কোয়ার লিখলাম মাইনাস 2 এ ওয়াই সাজাইলাম B X plus B X তার হোল স্কোয়ার। আমরা দ্বিতীয় অংশটাও যদি খেয়াল করি তাহলে এ ওয়াই মাইনাস বি এক্স এর হোল স্কোয়ারের সূত্র কিন্তু পাবো। তাহলে প্রথমটা A X plus B Y তার হোল স্কোয়ারের সূত্র আমরা দিয়ে দিলাম, দ্বিতীয় অংশটা A Y minus B X তার হোল স্কোয়ার। এখন এই লাইনটাতে যদি খেয়াল করো দেখো আমাদের কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. A square minus B square equal to A plus B into A minus B. এখানে এটা হচ্ছে এক্স প্লাস বি ওয়াই, এটা হচ্ছে এক্স প্লাস বি ওয়াই এবং বিটা হচ্ছে A Y minus B X. তাহলে এই সূত্রের সাথে মিল রেখে আমরা এটা করি। তাহলে A plus B A X plus B Y A plus সূত্রে plus B A Y minus B X, A plus B into A minus B. তাহলে A X plus B Y A সূত্রের মাইনাস এ ওয়াই। দেখো আমাদের এইখানে সূত্রের মাইনাস থাকার কারণে আমাদের এই A Y minus B X এ এখানে যে মাইনাসটা আছে এই মাইনাসটা কিন্তু আমাদের প্লাস হয়ে যাবে তখন।
এবং এটাই আমাদের আনসার। চলো এরপরে আমরা 6 নম্বর অঙ্কটা স্টার্ট করি। আমাদের 6 নম্বর অঙ্কটা দেওয়া আছে 4a square minus 12ab plus 9b square minus 4c square। এখানে অঙ্কটার দিকে যদি একটু খেয়াল করে দেখো, আমরা যদি এই অঙ্কটার প্রথম তিনটা অংশের একটু চিন্তা করি, বীজগণিতের রাশির প্রথম তিনটা চিন্তা করি, তাহলে কিন্তু আমরা একটা সূত্রে ফেলতে পারি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র নিতে পারি এবং বাকিটা 2c তার হোল স্কোয়ারের সূত্র নিতে পারি। তো চলো আমরা শুরু করি। প্রথমত আমরা নিলাম, আমরা 2a তার হোল স্কোয়ার দিলাম, এ স্কোয়ার মাইনাস সূত্রে 2 নিলাম, যেহেতু আমরা এ পেয়েছি 2a, তাহলে 2a দিলাম, তাহলে একটু গুণ করো, 2 আর 2 4 হলো, এখানে আছে আমার কত 12, তাহলে আমার বাকি আছে কত 3, তাহলে আমরা 3b নিতে পারি। আর ওই পারে দেখো আমার পরেরটা 3b তার হোল স্কোয়ারের সূত্র আসতেছে, এবং পরেরটা আমরা কি লিখতে পারি 2c তার হোল স্কোয়ার, কারণ 2 এর বর্গ করলে 4 এবং সি এর বর্গ করলে সি স্কোয়ার। তো একইভাবে প্রথম তিনটা অংশ থেকে কিন্তু আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লিখতে পারতেছি। তাহলে এটা আমাদের 2a আর মাইনাস বিটা হচ্ছে 3b তার হোল স্কোয়ারের সূত্র মাইনাস 2c তার হোল স্কোয়ারের সূত্র। এখন এইটার কথা যদি চিন্তা করো, নিচে দেখো এখানেও আমাদের কিন্তু একটা ফর্মুলা আসছে a square minus b square, সেটা হচ্ছে a plus b into a minus b। তো এইটাকেও আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সাথে কম্পেয়ার করে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। এর প্রথম অংশ এটা হচ্ছে 2a minus 3b এবং বিটা আছে 2c। তাহলে চলো ওই সূত্রের সাথে মিল রেখে আমরা কাজটা করি। তাহলে a plus b 2a minus 3b plus beta হচ্ছে 2c, a plus b into a minus b, 2a minus 3b minus 2c, a plus b into a minus b, এটা আমাদের আনসার।